স্ত্রীর কারণেই দেশে ফিরলেন tamim। মঙ্গলবার সন্ধ্যার দিকে হুট করে খবর আসে, কাউন্টি cricket খেলতে সপরিবারে ইংল্যান্ডে থাকা বাংলাদেশি ক্রিকেটার নির্দিষ্ট সময় শেষ না করেই দেশে ফিরে আসছেন। এমন খবরে দেশের cricket পাড়ায় শুরু হয় চাঞ্চল্যকর পরিস্থিতি। ঠিক কী কারণে মাঝপথেই দেশে ফিরে আসছেন tamim? তামিমের দেশে ফিরে আসা নিয়ে রাতভর চলে গুঞ্জন। অতঃপর মধ্যরাতে অর্থাৎ বুধবার দিবাগত রাতে জানা গেছে তার স্ত্রী Ayesha Siddiqa র উপর দুষ্কৃতিকারীরা হামলা চালানোর চেষ্টা করার কারণেই দেশে ফেরার সিদ্ধান্ত নেন tamim। দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক ডেইলি স্টারের দেওয়া তথ্য অনুযায়ী দশই জুলাই ডাইনিং রুমে স্ত্রী Ayesha Siddiqa ও শিশুপুত্র আরহাম ইকবালকে নিয়ে খাওয়া দাওয়া করছিলেন tamim। এমন সময় এক বা একাধিক দুষ্কৃতিকারী আয়েশার উদ্দেশ্যে এসিড ছুড়ে মারতে চেয়েছিল। যদিও এ ব্যাপারে এখনও পূর্ণ নিশ্চয়তা দিতে পারেনি বিশ্বস্ত সংবাদ মাধ্যমটি। তবে খবরে বলা হয়েছে, bangladesh cricket বোর্ডের এক ঘনিষ্ঠ সূত্রই জানিয়েছেন এই তথ্য। এর আগে দেশের সব সংবাদ মাধ্যমে গুরুত্ব সহকারে প্রকাশ পায় তামিমের দেশে ফিরে আসার খবরটি। মঙ্গলবার রাতে বিমানযোগে ইংল্যান্ড ত্যাগ করা tamim বাংলাদেশে এসে পৌঁছবেন আনুমানিক বুধবার রাতে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।